এই কই যাচ্ছ তুমি?
তুমি আমার সাথে কথা বলো না তো।
কেন? আমি
তোমার সাথে আমার এমনিতে কোথাও যেতে ইচ্ছা করে না, এগুলোর জন্যই যেতে ইচ্ছা করে না। আমি এই জন্য যাইতেও চাই না, তোমার সাথে বেরো হইতে চাই না।
আমি আবার কি করছি? তুমি এরকম সব জায়গায় গিয়ে এরকম করো কেন তুমি?
সব জায়গায় আমি যে এরকম করি না, তুমি করো বলে এরকম হয়, বুঝেছো? যাও, ওই যে গোলাপি কালার জামা পরে মেয়েটা ছিল, অটোতে যাচ্ছিল, ওই মেয়েটার সাথে যাও, ওকে নিয়ে ঘুরতে যাও। আমার সাথে কেন আসছো তুমি? যাও,
আমি আবার কি আমি কি করছি? গোলাপি না কি লাল কি, আমি কি করছি?
তুমি যাবা? তুমি আমার সাথে আসিও না, যাও।
কোথায় যাব?
ওই যে অটোতে করে ওই মেয়েটা গেল, তুমি ওই মেয়েটার দিকে তাকালা, ওই মেয়েটার মধ্যে তোমার দিকে তাকায় হাসলো, যা ওই মেয়েটার সাথে যাই ঘুরতে যাও। আবার হাসছো কিসের জন্য? তোমার লজ্জা নাই?
তুমি সব জায়গায় গিয়ে মানে প্রত্যেকটা জায়গায় গিয়ে এই প্রবলেম করো কেন?
আমি কি প্রবলেম করি?
কোথায় আমি মেয়ের দিকে তাকাইছি?
আমি প্রবলেম করি না, তুমি প্রবলেম করো। আমাকে দেখছো এরকম করতে কখনো? আসলে ছেলেদের জাত যে ভালো না, তুমি যে ভালো না, এটা হলো তার প্রমাণ, বুঝেছো? তুমি আমাকে নিয়ে বের হয়ে তুমি কিসের জন্য মানুষের দিকে তাকাও? এগুলো কোন ধরনের চরিত্র?
এই এগুলা ব্লেম করা তোমার স্বভাব হয়ে গেছে আসলে।
আমার ব্লেম করার স্বভাব না, সবসময় তুমি এরকম করো। আজকে কি প্রথমবার? কেন এর আগে একবার আমরা ঘুরতে গেছিলাম, ওখানে যে এরকম হয়নি? তুমি জানো আমার কি খারাপ লাগে, তারপর তুমি সেম কাজই করো বারবার। আমার এই জন্যই তোমাকে ভালো লাগে না।
তোমাকে নিয়ে কোথাও যাইতে ইচ্ছা করে না, এই জন্য
যাইতে হবে না, আমি কেন তোমাকে যাইতে বলছি? আমাকে নিয়ে যাইতে যাও, আমাকে কেন ভালো লাগে? তোমার তো মানুষকে নিয়ে যাই যাওয়া উচিত। যাও, মানুষকে নিয়ে যাও গা।
কিছু বলার নাই আসলে। তোমার তোমার মেয়েদের সমস্যা এটা।
আমাকে বলার তো লাগবে না,
তোমার মনে হয় যে আমি দেখি, আসলে আমি কোন কারোর দিকে তাকাই না, এটা তুমি খুব ভালো মতো জানো। তারপরে কি সমস্যা
তুমি তাকাও না। তাহলে ওই মেয়ে কি খামাখা তোমাকে দেখে হাসলো? তোমার মাথা তো ওইদিকেই ঘুরানো ছিল
আমার?
না? কোন জন্মে তোমার কোন প্রেমিকা লাগে না কি লাগে যে ওরকম মানে ওইভাবে তাকাও তুমি মেয়েদের দিকে?
কি ছিল? আমার প্রেমিকাই লাগে, এই জন্য দেখছি। মেজাজ গরম করো না, হুদা বাপ, হুদা হুদা রিয়াক্ট করো না, হুদা
যাও তো তুমি। আমি হুদা রিয়াক্ট করি না তোমার সাথে, কিন্তু আমি তোমার সাথে রিয়াক্টই করি না।
হুদা রিয়াক্ট করো না।
আমি একমাত্র মানুষ যে তোমার সাথে রিয়াক্টই করি না। তুমি আমাকে জোর করে রিয়াক্ট করাও, জানো? তুমি আমার আমাকে না মানুষের কাছে সবসময় খারাপ বানাইতে চাও, মানে সবসময় খারাপ বানাও, নো ম্যাটার what. মানে আমি সবকিছু করি, আমারই প্রবলেম। আরে ভাই, কার প্রবলেম থাকবে না? আগে তুমি আমাকে এটা বলো।
কোথায় আব কথা না শেষ, মেজাজ গরম করো। দাঁড়াও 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 দাঁড়াও, এটা কি তোমার স্বভাব হয়ে দাঁড়াইছে যে আমাকে ব্লেম করবাই?
আমার স্বভাব?
হ্যাঁ হ্যাঁ, তোমার
আমার না তোমার? তোমার স্বভাব, আমার স্বভাব না। তোমার সাথে যেখানে যাই তুমি এরকমই করো, তাহলে আমার স্বভাব না তোমার স্বভাব?
তোমার স্বভাব মানে আমি কিছু করলে মানে না করলেও দোষ, করলে তো বাদই দিলাম, তো জাহান নামে উঠে দাও।
তোমার।
আমি নাকি মেয়েদের দিকে তাকাই?
তুমি কিছু করো, তুমি কিছু করো না, তুমি তাই কিছু করতে পারো।
আমি তুমি
আমার তো এটাই অবাক লাগে, তুমি কিছু করতে পারো, তুমি কিছু করো, তুমি কিছু করো।
আমার মনে হয় প্রতিটা বিবাহিত পুরুষেরই এই সমস্যাই, কিছু না করলে
বিবাহিত পুরুষের সমস্যা না, তোমার সমস্যা। চরিত্রের সমস্যা থাকলেই তো সমস্যা, তাই না?
কিরে তোমার চরিত্র চলে আসলি কেন?
কেন কিসে আসবে? মেয়ে দেখে যারা বিবাহিত ছেলে, যারা মেয়ে দেখে তাদের কি চরিত্রের সমস্যা না? কিসের সমস্যা?
তুমি এখানে গাড়ি থেকে এসে নেমে গেলে কেন?
তো আমি কি করবো? তোমার সাথে কিসের জন্য যাবো আমি? ওই যে ওই অটোটার পিছে পিছেই তো যাচ্ছিলা।
ও ভাই, মুঝে মারো মুঝে মারো।
তুমি শুধরাবে না,
আমি শুধরাইতে চাইও না, আমি এরকমই ছিলাম, আমি এরকমই আছি।
হুদাহুদি ব্লেম করবা, হুদাহুদি ব্লেম করবা না, হুদাহুদি ব্লেম করবা না।
তুমি চুপ করে থাকো, তুমি ব্লেম করো, আমি তোমাকে ব্লেম করি না।
চলো এখন এখন গাড়িতে চলো, বেশি কথা না বলো।
আমি যাবো না তোমার সাথে, তুমি যাও, আমি একা একা চলে যাবো।
এই থামলো না, জাজত বাদাল দি
শোনো, আমার পিছে আসিও না, আর এইরকম ফাজলামি মার্কা কথাও বলিও না।
থাকো, আমি কিন্তু সত্যি সত্যি চলে যাবো।
যাও গা। তোমাকে কি যাইতে মনে করছি আমি?
চলো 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 বেবি চলো।
কে বেবি তোমার? ও গোলাপি কালারের জামা পরে গেল, ওই মেয়েটার দিকে যাও, যাও, ওই যে বেবি তোমার ওই দিক দিয়ে চলে গেল, ওই দিকে চলে গেছে, যাও যাও বেবির পিছে যাও, যাও।